প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে যারা আছেন, আমাদের বাংলাদেশের পক্ষ থেকে আমি আপনাদের বঙ্গপ্রেমিক মোল্লা মতিন দেওয়ান এসেছি যে এটা হজরতে খাজে খাজেগান, কুল্লে খাজেগান সুম্মাইয়া আজমিরি গারিব নেওয়াজ, গরিবের বন্ধু, আতায়ে রাসুল, হিন্দেরি সুলতান হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির পবিত্র রওজা শরীফ, রাজস্থান। তো সেই এই যে আজমির শরীফ যে খাজা বাবার যে দরবার, দরবার থেকে এই যে দেখতে পারতেছেন, হয়তো একটু জুম করলে এখান থেকে প্রায় 2800, কত, 2500-2600 কিলোমিটার ফিট হবে। তো এই যে খাজা বাবার দরবারটা দেখছেন, আর পাশে হচ্ছে ওই যে আনাসাগর। এই আনাসাগরের পাশেই একটি জায়গা আছে আমবাগান, সেই আমবাগান দিয়ে ওই এখানে উঠতে হলো। আর বিশেষ করে আমরা এই জায়গাটা আছি যেমন খাজা বাবা হযরত খাজা গারিবে নওয়াজের দরবার শরীফ, এই দরবারের একদম ঠিক বরাবরই আমরা এখানে হযরত বড়পীর আব্দুল কাদের জিলানীর কুতুবে সামদানি, গাউসে সামদানি শেখ মহিউদ্দিন হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির পবিত্র এই একটি সিল্লায় আসছি। সেই সিল্লাটি হচ্ছে বাগদাদ শরীফ থেকে খাজা বাবা বড়পীর সাহেবের ওখান থেকে একটু মাটি এনে এখানে একটি সিল্লা করা হয়েছে। তাই খাজা বাবার দরবারের ঠিক একদম সোজা বরাবর এই যে আমার দেখতে পারতেছেন, এই আমার এই হাত বরাবর যেমন খাজা বাবার, আমার ডানে হচ্ছে খাজা গারিবে নেওয়াজের কদম রওজা মোবারক, এবং তার পাশেই হচ্ছে হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির সিল্লা মোবারক। তো আমরা সেখানে যাচ্ছি। তো আপনারা আমাদের বাংলাদেশের পক্ষ থেকে, আমাদের তরিকাপন্থী মুসলিম জাহানের পক্ষ থেকে সারা বিশ্ববাসীকে আমরা বাংলাদেশের পক্ষ থেকে খাজা গারিবে নওয়াজের দরবার থেকে আমি আপনাদের বঙ্গপ্রেমিক মোল্লা মতিন দেওয়ান, আমাদের শিল্পী ভাই বোনেরা যারা আছেন এবং আমাদের সবাইকে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা, তিনিও এখানে এসেছিলেন, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনিও আসছিলেন, বড় পীর সাহেবের দরবারে গিয়েছিলেন। তো সেই প্রত্যাশা রেখে আমরা সবাই মিলেমিশে থাকব, হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে একত্রিত হয়ে চলবো ইনশাল্লাহ, সবার মহব্বত থেকে। আর বিশেষ করে আমি একটা কথা বলতে চাই, যারা বর্তমানে দল করছেন,